এরপর হোসেন বলেছেন ভিডিও পাবলিশ হওয়ার ঘণ্টাখানের পর থেকে দেশে গোলযোগ সৃষ্টি হতে হবে এটা কিন্তু আপনি যদি মনে করেন যে আমার লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম ওখানে ক্লিয়ারলি বলেছিলাম যে ভারত এবং ওই যে বাইশজন অফিসারের নাম যখন আসে বাইজন অফিসারের নামটা যখন পাবলিশ হয় এরপর থেকে গণ্ডগোলটা কিন্তু শুরু ইন্টেন্সিফাই শুরু বলবো না ফাইড হয় এবং হওয়ার এক পর্যায়ে এটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে এখন গোয়েন্দা সংস্থা এবং সেনা সেনাপ্রধান যেহেতু প্রধানই গোয়েন্দা সংস্থাগুলোকে চালাচ্ছিলেন সো এখনো চালাচ্ছেন এবং তারা ডিসিশন নিয়েছে যে দেশের স্বার্থে এখন এগুলাকে অ্যাকসেপ্ট করা হবে না সো এইটার অ্যাকচুয়ালি চান্স কম বাট ইলিয়াস হোসেনের যে সোর্স হয়তো সেই জিনিসটাই বলেছে এবং ভিডিওর শেষের দিকে যে সমস্ত গ্রুপের বার্তা দিয়েছে অনেকেই বলতে পারেন এগুলো হতে পারে বাট তারা যে সিস্টেমটা করে রেখে গেছে সেখানে তারা মানে চাচ্ছে আগামী প্রথমে এই ডেডলাইনটা ছিল ডিসেম্বরের মধ্যে প্রথমে ছিল নভেম্বরের মধ্যে এটা চেঞ্জ হয়েছে ডিসেম্বরের মধ্যে মেইন কথা হচ্ছে যে তারা একটা দেশের ভিতরে যে গন্ডগোল চালাবে ভারত এবং আওয়ামী লীগ তারা দুজনই গভর্নমেন্ট ছিল যে এই শেখ হাসিনা গভর্নমেন্ট থাকবে ইলিয়াস হোসেন যেটা বলেছে যে ডিজিবিজিবি বলেছে যে এক হাজার লোক মেরে ফেলে দিস ইস ট্রু যে তারা ভেবেছে যে আরো হাজারখানেক লোক লোক মারলে জিনিসটা ডাউন হয়ে যাবে এবং তারা ওই এভিল প্ল্যান নিয়ে এগোচ্ছিল এবং তারা কনফার্ম ছিল এবং আপনারা মনে করতে পারেন যে যখন গত বছর বিএনপি যখন সমস্ত আঠাশে কত তারিখে আঠাশে অক্টোবর সামথিং যখন একটা বড় আন্দোলন করেছিল তারা যখন সব মানে ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় যখন আসলো তখন পুলিশ বলতেছে তোমরা আসছে না সরকার কিন্তু চেয়েছে হবে না যে কোনো সিচুয়েশনে কিন্তু নিউজে আসছে যে তারা বলতেছে তারা হচ্ছে ওই কনফিডেন্স লেভেল থেকে যে তারা প্রয়োজনে হাজারখানেক লোক মেরে ফেলবে কিন্তু ক্ষমতা ছাড়বে না সো অ্যাট প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তারা এত কনফিডেন্ট হওয়ার কারণে তারা প্রতিটা মানে ক্যাডার ভিত্তিক সংস্থাতে তারা সেভেন এইট নাইন টেন লেয়ার পর্যন্ত আমেরিয়ার লোক বসিয়েছে কিন্তু দেশ যদি হঠাৎ করে এভাবে স্বাধীন হয়ে যায় তাহলে কি করণীয় বা তখন কাদের দিয়ে কাজ করাবে এইটার মধ্যে মনে হয় একটু ভেজাল ছিল সো এখন বড় সাইজের এনার করার চেষ্টা করতেছে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কাঁচা কাজ করতেছে এই কমিউনিকেশন কমিউনিকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট আহ কোনো একটা অপারেশন করার আগে কমিউনিকেশন যদি সিক্রেট না থাকে এখন দেখা যাচ্ছে কমিউনিকেশন লেভেল জিনিসগুলা আউট হয়ে যাচ্ছে এই কারণে তারা পারতেছে না কিন্তু ইলিয়াস হোসেন ওয়াজ রাইট যে এক ঘন্টা পরে হইতে পারতো কিন্তু এই সেম ইনফরমেশন আমার ছিল যেটা আমি বলেছিলাম যে এখন তারা কন্ট্রোলে নিয়ে যায় এই জন্য শ্বেতা প্রধানকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম সো ইলিয়াস হোসেন এটা বলেছে এটা হয় না ইটস নট লাইক দ্যাট মানে মোট কথা হচ্ছে এই ব্যাপারে যেহেতু কারেক্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এই জন্য হয় নাই কিন্তু ইনফরমেশন ঠিক ছিল তারা চেষ্টা করে যাচ্ছে ওকে নেক্সট হচ্ছে ইলিয়াস হোসেন আন্দোলনের সময় যে সমস্ত ফুটেজ ব্যবহার করেছে এটা আমার কাছে খুব লেগেছে দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফুটেজ হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনীর ফায়ারিং স্পেশালি ওই যে লাইন করতেছে এই ছবিটা এতবার দেখাইছে মানে যতবার দেখাইছে মাই হার্ট মানে আমি এটা খুবই কষ্ট পাই ভিডিওটা দেখলে কারণ এটা যখন আমার মনে আছে প্রথম দেখি যখন আমরা প্রথমে দেখি তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না কারণ আমি যেহেতু প্রিচ করতেছিলাম যে সেনাবাহিনী কোনো গণহত্যা অংশ নেবে না সেনাবাহিনী ফায়ার করবে না মানে সেনাবাহিনী এভাবে করতেছে বাট এটা অ্যাকচুয়ালি ব্রিগেডের ইমরান হামিদ ওখানে হাজির ছিল আমরা সবাই জানি সে হচ্ছে শেখ হাসিনার খুব ক্লোজ লোক ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সে ওখানে দাঁড়িয়ে থেকে জিনিসটা স্ট্রেসড করেছে বাট ফায়ারগুলা করেছে তারপর হচ্ছে দেখা যাচ্ছে বিশ আর দশ পুলিশ ওয়াইরাস এটা হওয়ার কথা ছিল উল্টা আমরা পুলিশের অনেক এনআরকি দেখেছি কিন্তু এই ফুটেজের মধ্যে দেখি নাই এবং বারবার প্রতিটা জায়গার মধ্যে মিলিটারি নিয়ে এসে ওই ফুটেজটা শো করেছে এই কাজটা ভাই ইলিয়াস ভাই ভালো করেন না এটা সেনাবাহিনীর শেষ পর্যন্ত কিন্তু জনগণের পাশে এসে দাঁড়িয়েছে সেনাবাহিনীর একটা যেহেতু একটা অর্গানাইজেশনাল ফোর্স এবং তার হায়ার আর্কিড আদেশে চলে এবং মানে একটা জিনিস বুঝতে হবে একটা সিভিল লোকের বিদ্রোহ করা আর্মির বিদ্রোহ করার মধ্যে পার্থক্য আছে এবং এটা বুঝতে হবে যদি ওই এই আন্দোলন যদি সফল না হইত তাহলে কিন্তু কুমিল্লাতে যে অফিসার গুলো বের হওয়ার জেনারেল মাইনুর এরা কিন্তু সব এখন বাড়ি চলে যেত প্রসিকিউশন প্রসিকিউটেড হইতো এবং অন্যান্য যারা ছিল দেয়ার আর মোর আমি শুধু যে কজনের নাম ইলিয়াস ইয়াতে তাদের কথা বলছি তারা কিন্তু প্রসিকিউট হইতো এটা বুঝতে হবে সো আমার কাছে মনে হয়েছে মানে সেনাবাহিনীকে জাস্ট মানে শেখ দশর দোষর হিসাবে বেশি ছবিগুলো বারবার দেখিয়ে আমাদের একটা মানুষকে একটু এজিটেট করার চেষ্টা করছে এটা কাজটা ঠিক হয় নাই আচ্ছা আমি বিশ্বাস করি আচ্ছা পুলিশ বিজয়ী আমি বিশ্বাস করি যে পুলিশ এবং বিজয়ীর পোশাকে ভারতীয়রা হত্যাযোগ্য চালিয়েছে স্টু ই স্ কোথাও হয়তো প্রমাণ পাইনি শুধু একটা প্রমাণ আমি নিজেই ফেসবুকে শেয়ার করেছি এবং ওই জিনিসটা সেটা হচ্ছে পাঁচ তারিখের পরের জাহানাবাদ ক্যান্টনমেন্ট খুলনাথে একুশ জন পাঁচ অফিসার বাকিরা ছিল আদার র্যাঙ্কস উইথ শর্টগান উইথ রাবার বুলেট উইথ টিয়ার গ্যাস এবং লাইভ বুলেট এইগুলো নিয়ে ক্যান্টনমেন্টে ছিল এবং তারা বলেছে যে তারা হচ্ছে সিকিউরিটি রায়ট কন্ট্রোল থাকার কথা না এই জিনিসগুলো ছিল হচ্ছে যেহেতু ওদের একটা কনসুলেট আছে ওই জন্য সো তার মানে হচ্ছে ওখানে ওইটার উশিলাতে ওখানে ছিল তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে ওখানে আসে তার মানে হচ্ছে ওই যে খুলনার পুলিশকে পুল করে ঢাকায় নিয়ে আসছে এই কারণে তার মানে অন্যান্য জায়গায়ও ছিল এবং আমরা সবাই জানি যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব মুজিব ডেটটা আমার মনে নাই কিন্তু একটা ভারত থেকে প্লেন এসে আড়াইশো লোককে নিয়ে গেছে আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে যারা ওখানে ছিল ওখান থেকে আমি যেহেতু মানে ওই কনসার্ন লোকজন ধরা পড়ে যাবে বিধায় আমি ভিডিও ফুটেজটা লিক করিনি আচ্ছা খুলনা সেনাবাস আচ্ছা আমি এরপরে যাব সরাসরি পাঁচই আগস্টে শেখ হাসিনা জেনারেল ওয়াকারের পক্ষে আচ্ছা বলেছি সেখানে মানে উত্তেজিত হয়ে জেনারেল ওয়াকারকে বলেছে পুলিশ থেকে শিক্ষা নেওয়া জন্য এই এই তথ্যটা বোধহয় ঠিক না কারণ আমি যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে দুই তারিখের দিকেই পুলিশ চিফ ওয়াজ ব্রোক মানে সে মেন্টালি স্যাটার হয়ে গিয়েছিল কারণ কোনো কিছুই আর তার কন্ট্রোলে ছিল না স্পেশালি ডিভি হারুন এন্ড আদার্স যারা আমি গম ছিল তারা হত্যায় মেতে উঠেছে এই জিনিসটা নাকি উনি নিতে পারেনি আমি একটা ক্লোজ সোর্স থেকে শোনা এবং তিন তারিখে সেনাপ্রধানকে উনি জানান যে হি ইজ গোয়িং টু রিজাইন এটা ভেরি অথেন্টিক নিউজ সো পুলিশ থেকে শিক্ষা গ্রহণ করবে হয়তো এটা বলতে পারে যেহেতু পুলিশ তখন টিভিতে দেখা যাচ্ছিল একদম মারমার কাটকাট চতুর্দিকে মানে ইন্টারনেট বন্ধ করে যে সমস্ত হত্যাযোগ্য চালিয়েছে এটা মেনে নেওয়া যায় না এবং হ্যাঁ অ্যাট দ্য সেম টাইম যখন ইন্টারনেট ইয়া করে করেছে তখন সেনাবাহিনী গণহত্যায় অংশগ্রহণ করেনি কিন্তু তাদের নিরবতা নট অ্যাকসেপ্টেড নীরবতার জন্যই পুলিশ তাদেরকে সামনে রেখে ছাত্রলীগ বিজেপি এরা জনগণের উপরে ছাত্র জনগণ গুলি চালিয়েছে ওই ইন্টারনেট বন্দর ভয়াবহ দিনগুলো আচ্ছা ইলিয়াস হোসেনের আচ্ছা ওখানে বাকি ইতিহাস আমরা সব আচ্ছা তারপরে সেনাপ্রধানকে তিনি পদ আচ্ছা সেকেন্ড আগস্ট আচ্ছা বাকি ইতিহাস আমরা সবাই জানি ইলিয়াস হোসেনের বলা যে টাইমিং গুলাতে একটু হেরফের আছে বাট দ্যাটস নট ইম্পর্টেন্ট আমার মতে সেনাবাহিনীর সকল অফিসার নিয়ে দরবার যেটা অ্যাকচুয়ালি উনত্রিশে আগস্ট বলেছে এরকম হইলে আমার জানা নাই বাট যেটা হয়েছে থার্ড আগস্ট হয়েছে সেখানে ওই যে লেডি ডক্টর আবেগ ঘন কথা বলেছিলেন ছিলেন বা কিছু জেনারেল বা ভারতীয় গোয়েন্দাদের সাথে মিটিং করেছেন অ্যাকচুয়ালি এমন কোন প্রমাণ পাইনি টু টেল ইউ ভেরি ফ্র্যাঙ্কলি আমার সোর্স আসিফ নজরুলের কল লিস্ট চেক করেছে তার অবস্থান ক্যান্ডো এই তিন এবং চার তারিখে ক্যান্ডো এটা ছিল না ইটস কনফার্ম ছিল না এটা ভুল তথ্য যে এই ইলিয়াস হোসেনকে তথ্যটা দিয়েছে এটা ভুল তথ্য তবে আসিফ নজরুল সেনানিবাসে নিয়ে এসেছিল মেজর জেনারেল হামিদ দ্যাস কনফার্ম মানে যেটা হয় যে আমি একটা ইয়া দেখলাম যে আসিফ নজরুলের একটা এটা কাউন্টার করে এটাকে উড়িয়ে দিয়েছেন হ্যাঁ উড়িয়ে উনি দেওয়ার মতো অনেক কিছু আছে কিন্তু যেটা হয় যে সত্যের সাথে মিথ্যা যখন মিক্স না করা হতো যদি আমি উনাকে যে সেনানিবাসী নিয়ে এসছে জেনারেল হামিদ এবং তৎকালীন ডিজিডিজিএফআই এবং ডিজিডিজিএফআই সাথে তার যে পুরনো সক্ষতা আছে এটা আমি খুব ভালো করে জানি উনি যখন জেনারেল হামিদ যখন লেফটেন্যান্ট কর্নেল তখন ডিজিএফআই থাকা অবস্থায় এবং কর্নেল অবস্থায় তিনি যত আওয়ামী বিরোধী যারা জামাত ইসলামের লিডার ছিল বা অন্যান্যরা যা ছিল এদের যে আইন আদালতের বিষয়টা উনি খুব ভালো বুঝেন ওইটা মেনুপুলেট করার জন্য উনি ওখানে ছিলেন সেই সময় বা তার আগে কিনে আমি জানি না সেই সময় আসিফ নজরুলের সাথে তার একটা সক্ষতা হয় একজন সজ্জন ব্যক্তি তার কাছে কেউ যে কেউ গেলেও কথা বলতে পারে সেটা তো কোনো সমস্যা নাই এটা উনি আগের এক কথা বলেছেন এবং তার সাথে সক্ষতা আছে এবং যেটা হয় আমি এখানে বলবো না যে আসিফ নজরুল ভারতীয় যেটা হয় ভারতীয় এজেন্ট না হলেও ভারতীয় এজেন্টরা প্রভাবিত করতে পারে মানুষকে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাকে একজন সাংবাদিক এখন যেহেতু আমি নামটা আমার সাথে পার্সোনালি না জানতে ডাক্তার জানে একজন এই এই আওয়ামী প্রকাশ্য আওয়ামী বিরোধী সাংবাদিক আমাকে ডিজিএফআই পক্ষে ওই যে যতগুলা ওই যে শো আছে ইয়াগুলো আছে না যে বিএনপির আশি জন আওয়ামী লীগের পকেটে আসে তারা দল চেঞ্জ করে তখন বিএনএম পার্টি হচ্ছিল তাদেরকে দিবে এই যে স্টোরিটা এবং পরবর্তীতে সে আমাদেরকে ওই সময় জানা কিছু সাংবাদিক জানাচ্ছিল যে হোটেলে রেখে রেখে তাদেরকে প্রেসার দিয়ে তাদেরকে নানা হচ্ছে সেই সাংবাদিক আমাকে রিক্রুট করতে আসছিল যে এর পক্ষে এবং অন্যান্য যারা পিনাকি কনকস্তর এদেরকে নিয়ে একটা মিটিং করার জন্য একটা আমাকে নিয়ে একটা ইনফ্লুয়েস করার জন্য তখন আমি নিজেও খুব একটা পরিচিত ছিলাম না সো আমি পরবর্তীতে আমি বলেছিলাম যে আসিফ নজরুলকে আমি ফোন করেছিলাম ওনাকে বললাম যে ভাই আপনাকে তো আপনার সাথে খুব ভালো সম্পর্ক কিন্তু উনি কিন্তু ডিজে অফিসের সাথে কানেক্টেড আমি নিজে বলতেছি হয়তো উনি আপনি বিশ্বাস করেন নাই এর কারণ বিশ্বাস নাই করতে পারেন বাট আমি ওনাকে অনেক চেষ্টা করছি ওনার সাথে ডিজে বাট আমার কাছে পরবর্তীতে মনে হচ্ছে যে হি মাইট হ্যাভ এ ডিজে ফাই কানেকশন এবং পরবর্তীতে আমার কাছে মনে হচ্ছে যে আসিফ নজরুল মানে আগে থেকে ছিল ডিজে ফাই কানেকশন এই ব্যাপারে আমি কিছু সেনাবাহিনীর কিছু অফিসারকে জানি যারা একজনকে জানি খুব সরব আছেন কিন্তু অনেক কথা আছে উনি ধরে ধরে যারা এনটি টি আওয়ামী লীগ তাদেরকে শো করার চেষ্টা করতেন এবং তাদেরকে এক্সপোজ করার জন্য এবং সে অনেক কথা বলছে তাকে ধরত না জানাল সফিউদ্দিন স্যারের সাথে তার খুব ভালো খাতির ছিল সো আমি যেটা বলতেছি যে উনি উনি আসিফ নজরুল রয়্যাল এজেন্ট আমি বলতেছি না বাট হি ইজ অবভিয়াসলি ইনফ্লুয়েন্সড বাই ডিজিএফআ এবং উনি যখন যখন ইয়ে হয়েছে যখন উপদেষ্টা হয়েছে হওয়ার পর ওনার অনেক কার্যক্রমে আমাদের এই সন্দেহটা আমার আমার আছে যে আমি উনাকে আইদার উনার কিছু লিভারেজ আছে এর কাছে বা কোন একটা কিছু আমি মোট কথা হচ্ছে আমি বলতে চাচ্ছি যে হিজ নট রয়েজেন্ট আমি বলতে চাচ্ছি না উনি দেশপ্রেমিক হওয়ার চেষ্টা করেছেন উনি অনেক জায়গায় প্রমাণও দিয়েছেন কিন্তু এই দেশপ্রেমীরা অনেক সময় এই গোয়েন্দা সংস্থার পাউন্ড হয়ে যায় অনেক সময় অনেক পরিস্থিতিতে আমি জানি না উনি পড়েছেন কিনা বাট উনার একটা ডিজিএফআই এর সাথে ইয়ে আছে এখানে আমি আর একটা জিনিস বলবো যে ওই যে তিনজন তিনজন সমন্বয় একটি মানে নিয়ে যাওয়া নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে আমি সকালকে একটা স্ট্যাটাস দেখলাম আরিফুর রহমান তুহিন আমি জানি না সে কি আমি সকালে সে ট্যাগ করেছে সালাউদ্দিন শুভ্র বা স্ট্যাটাসটা হচ্ছে আগস্ট টোয়েন্টি ফাইভ এর ভাই আপনার জন্য জানাচ্ছি যে আগস্ট আসিফ নজরুল স্যার এখানে ভুয়া সমন্বয়কদের নিয়ে রাষ্ট্রপতি ও সেনা প্রধানের সঙ্গে মিটিং করেন এই নিয়ে হাসনাত ভাইয়ের সাথে আসিফ স্যারের হয় অথচ আসিফ স্যার জানতেন ওরা সমন্বয়ক না হাসনাত ভাইয়ের সাথে তর্ক হওয়ার পরও ভুয়া সমন্বয়কদের নিয়ে বক্তব্য দেওয়া দেওয়ান আসিফ স্যার আসল সমন্বয়করা তখন চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে আমি তাদের সাথে ছিলাম ওরা শহীদ মিনারের শপথ নিতে চেয়েছিল কিন্তু সেটা হয়নি কারণ ওদের ছাড়াই উনি মিটিং করেন আমি বিষয়টি আসিফ ও নাহিদকে তখনই জানাই পরে আমার বাইকে করে ঢাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে আসি আমার সাথে আরও তিনটা বাইক ছিল এরপর রাতে আমরা আমার সাথে আসিফ স্যারের দেখা হয় নিরাপত্তার কারণে ওনাকে আসিফ ও নাহিদের লোকেশন জানায়নি ও ফোন নম্বর দেয়নি পরের দিন আসিফ স্যারের সাথে ওরা যোগাযোগ করে তখন আক্তার বের হয় আমি আক্তারের সাথে বিকালে মিটিং করি এই বিষয়টা জানাই বাকি গল্প সবার জানা উনি পারলে আমার বক্তব্যকে চ্যালেঞ্জ করুক ফরহাদ ভাই পরে একদিন আমাকে আতাউল্লাহ ও সাইফুল্লাহকে ডাকে ওনাকে এগুলো জানায় উনি ওর সাথে কথা বলেন সবকিছু জেনেই ফরহাদ ভাই বক্তব্য করেছেন এখানে আমার কথা হচ্ছে যে এই তিনজন সমন্বয়ক নিয়ে যে ধোয়াশাটা এটা কিন্তু আসিফ নজরুল ক্লিয়ার করেননি কেন করেননি এটা কিন্তু উনার এটা হতে পারে যে উনি নিয়ে আসে নাই আমি একটা জিনিস দেখলাম এটা নাকি জোনায়দ সাকি নিয়ে আসছে কয়েকটা পোস্টে বাট এটা হতে পারে কিন্তু উনি উনার পজিশন অ্যাকচুয়ালি ক্লিয়ার করতেছেন না উনাকে জিনিসটা ক্লিয়ার করতে হবে সো ক্লিয়ার না করলে উনাকে ওই সন্দেহের তীর যেটা ওনার দিকে যাবে ওনাকে ক্লিয়ার করতে হবে যে জেনারেল হামিদের সাথে উনি গিয়েছিলেন কিনা জেনারেল হামিদের সাথে যদি যান জেনারেল হামিদের সাথে তার কি কনভারসেশন হয়েছে এবং আমি একটা জিনিস বলি যে জেনারেল হামিদ ইজ এ ভেরি সফট স্পোকেন মানুষকে কনভিন্স করার জন্য মানে উনি ইজ ভেরি শার্প যেমন মানে দো আই এম গুড এন্ড টু কনভিন্স বাই হিম আমাকে উনি সুন্দরভাবে একটা মেসেজ দিয়েছিলেন যে মুস্তাফিজ ভাই তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে তোমার কি কোনো ক্ষতি আমি করেছি তোমার কি তুমি কেন আমার বিরুদ্ধে আমি সুন্দরভাবে লেগলাম স্যার আপনি আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই আপনি আমার কোনো ক্ষতি করেনি কিন্তু আপনি আমার দেশের ক্ষতি করেছেন আর আপনি যে আমার দেশের ক্ষতি করেন আমি তার বিরুদ্ধে তারপরে উনি আরও অনেক ধরনের বাট কছে আমি জাস্ট এটা দিলাম ওনার যে অ্যাপ্রোচ ওনার অ্যাপ্রোচ ইজ ভেরি সফট এবং আমি জানি না মানে তার হাতে কোনো লিভারেজ আছে কিনা আসিফ নজরুলের ব্যাপারে বাট আমি মনে করি যে সব কিছু থাকলেও মানে আসিফ নজরুল এই জিনিসগুলো ক্লিয়ার করেননি এইগুলো যদি ক্লিয়ার না করেন সন্দেহের দিক তার দিকে যাবে এবং অন্যান্য যেগুলো আছে আচ্ছা এখন বাকি আরও পয়েন্টগুলো আগে বলেনি সেটা হচ্ছে আচ্ছা সেনাবাহিনী আসিফ নজরুলের প্রধান উপস্থিত করেছিল আর ছাত্র নিউজকে এই বিতর্ক সমন্বয় ক্লিয়ার করতে পারে এটা নিয়ে কথা বলার কিছু নয় ডক্টর ইউনুসকে হত্যা এ বিগ ফ্যাট লাই হ্যাঁ ইলিয়াস হোসেনকে বলবো আমি বিষয়ে কোনো তথ্য ভেরিফাই করতে হলে ওনার অ্যাটলিস্ট আমি কিন্তু নিউ ইয়র্কেই থাকি আমার নাম্বার ওনার কাছে আসে থাকার কথা আমি তো ওনার সাথে কয়েকবার ফোনে কথা কথা বলেছি এটা মেনে নেওয়ার মতো না প্লাস হচ্ছে ইটস ভেরি মেন একটা বিদেশি ছবি দেখিয়ে তারপরে এই তথ্যটা বলা বিদেশি গোয়েন্দা সংস্থা ঠিক না অ্যাকচুয়ালি এটা যদি আমেরিকানরা হতো আমার একটা জানার সুযোগ থাকবে বাট এটা ঠিক হলো না আচ্ছা লেফটেন্ট জেনারেল সাইফুল ইসলামের কথা উনি বলেছেন বাট উনি ছবি দেখেছেন সাইফুল আবেদিনের এটা একটা ছোট্ট আচ্ছা এখন পরবর্তীতে আমি এই আর বাকি যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে আমি বেশি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়নি আমি এইটুকি আমি আমার রিয়াকশানটা দিলাম সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আসিফ নজরুল ওনাকে উনি দেশপ্রেমিক সবকিছু আমি একটা জিনিস বলি যে মানুষের সোলড সোল্ড হয় না হ্যাঁ যে আমি আমাকে কিনতে পারবে না আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না কিন্তু আমার আমার সন্তানকে যদি আজকে কোন একটা বিপদের মধ্যে ফেলে বা ইয়া করলে আমাকে কিন্তু কিনতে পারবে ভেরি ক্লিয়ার আমি দেশের জন্য আমার সন্তানকে ইয়ে দিব না আমি নবী ইব্রাহিম না ঠিক আছে বাট প্রত্যেকের একটা ইয়া থাকে এখন আসিফ নজরুলের কি সেটা আমি জানি না প্রত্যেকের একটা দুর্বলতা থাকে আর নর্মালি গোয়েন্দা সংস্থাগুলো যেটা করে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি নাম্বার অফ অফিসারকে ইন্টারভিউ নিয়ে দিয়ে দেখেছি এবং নাম্বার অফ জেনারেল ভারতে গিয়েছে সেনা প্রধান হওয়ার কথা তারা হানি ট্র্যাপের মধ্যে ট্র্যাপড হয়েছে বিভিন্ন সময় এর মধ্যে কিছু ছবিও আমার চাকরির জীবনে আমি দেখেছি সো এদেরকে বিশ্বাস করা যায় না এবং তারা সবসময় এবং আমি অনেক অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন চেষ্টা করেছিল এটা আমি তৎকালীন এস ইউর প্রধানকে জানিয়েছিলাম বাট আমরা অ্যাকচুয়ালি ডিল করতে জানি না এই কেসগুলো আমরা ডিল করতে জানি না আমি নিজেই সবকিছু ইনফর্ম করেছিলাম বাট কোনো ব্যবস্থা গ্রহণ করে সখন সময় আসবে এটা নিয়েও একসময় বলবো বাট মোট কথা হচ্ছে বাংলাদেশে এখন যে সিচুয়েশানে আছে আমি মনে করি যে ইলিয়াস হোসেনের এটা উড়িয়ে দেওয়ার কিছু নাই এবং সে যেটা বলেছে এখনো এক পার্টি চেষ্টা করতেছে যে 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 এবং চেষ্টা করার হচ্ছে হচ্ছে এই আমাদের আমাদের আগরতলায় আগরতলায় হামলাটা হলো তার মানে ইয়াটাই তারা কন্টিনিউ করে যাবে এবং আমি মনে করি যে এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে যদি ভারতের কে সাস্টেন করার জন্য কোনো অন্য কোনো দেশের সাথে চুক্তি করতে হয় চায়না পাকিস্তানের সাথে চুক্তি করতে হয় একটা ডিফেন্স প্যাক্ট আই ডোন্ট মাইন্ড আমি মনে করি যে স্টিল ওদের সাথে কাউন্টার করার জন্য ওরা যেহেতু আমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট হোস্টাইল হ্যাঁ জানি যে এটা মানে একটা নির্বাচন যখন নির্বাচনের পরে একটা লেজিটিমেট গভর্নমেন্ট আসবে তাদের জন্য দ্বারাই সবচেয়ে বেস্ট হবে বাট স্টিল এই সময়টাকে এখানে কিন্তু একটা পাল্লাটা একই রকম যে আমরা যদি মনে করি মানে আরেকটা জিনিস বলি আমাদের সেনাপ্রধান নাকি তারেক আগে ফোন করেছিলেন আমি জানি না কি কথা হয়েছে বা কথা হয়েছে কিনা বাট ফোন করেছিলেন বাট কথা এইটার ইন্ডিকেশন হচ্ছে যে যেহেতু সেনাপ্রধান এটা একুশে নভেম্বরের পরে মানে আমরা তাকে তো খুব সাইড দেখেছিলাম ওখানে বাট উনি এখন পরিস্থিতিটা বুঝতে পেরেছেন উনি যে যে সমস্ত যে সমস্ত জেনারেল আছেন তাদেরকে উনি এমন একটা ভাব করতেছেন যে উনি কমরেডশিপ দেখাচ্ছেন এই দিস ইজ নট কমরেডশিপ উনি দুই পাল্লাই ইয়ে রাখতেছেন যখন যেদিকে পাল্লা ভারী হচ্ছে ওদিকে যাচ্ছেন দিচ্ছেন বাট এখন উনি ফাইনালি মানে দেশবিরোধী কোনো কিছু সাপোর্ট করবেন না এটা ডিসিশন নিয়েছেন এটা হচ্ছে বেস্ট কথা বাট আমি মনে করি যে গুমখুন কমিশন যা কাজ করতেছে তাতে ধীরে ধীরে যাদেরকে উনি রেখে দিয়েছেন বগলের নিচে তারা সময় এক্সপোজ হয়ে যাবে বাট এই সময়ে একটা জিনিস বুঝতে হবে আমি যেটা শুনেছি যে সেনাপ্রধান গ্যারান্টি দিতে চান তারেক জিয়াকে যে ছয় মাসের মধ্যে প্রেসার দিয়ে উনি নির্বাচন করিয়ে দিবেন এটা ঠিক হবে না কারণ এই যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা আছে দেশের এটা এমনভাবে আওয়ামী বেষ্টিত এই সময়ে যদি কোনো নির্বাচন দেওয়া হয় এই নির্বাচনের আউটকামটা ভালো হবে না এবং দেখা যাবে যে সরকার বেশি দিন টিকবে না সো আমি মনে করি এই সরকারকে ইজ নট দ্যাট যেটা প্রফেসর ইউন পুরে বলেছেন লেস দেন ফোর ইয়ার্স আমি বলি ওইটাই ঠিক আছে এটা দেড় বছর হইতে পারে দুই বছরের বেশি হওয়ার কথা না আমি মনে করি যে দুই বছরের মধ্যে হয়ে যাবে বাট তাড়াহুড়া করলে আমরা এই সংস্কারটা করতে পারব না একটা নির্বাচিত সরকারের থেকে এই ধরনের যে গভর্নমেন্ট আমি আমরা যদি ওয়ান ইলেভেনের সাথে তুলনা করি ওই সরকারটা খুব স্ট্রং ছিল বাট এই সরকার তখন যেহেতু ভারত সাপোর্ট দিয়েছিল বাট এখন সাপোর্ট দিচ্ছে না দেখে এই জন্য এটাকে দুর্বল মনে হচ্ছে এবং আমাদের যে মানে উপদেষ্টা যারা আছেন স্টিল আমি বলবো যে আমি রিসেন্টলি কিছু যেমন তৌফিক ভাই যে পররাষ্ট্র উপদেষ্টা ইদানিং আমি দেখতেছি উনি খুব ভারতের যে মমতার বিরুদ্ধে কথা বলেছেন ভারতে অ্যাগ্রেশনের বিরুদ্ধে কথা বলেছেন অন্যান্য জায়গায় সব ইয়া থেকে ডাকছেন উনি কার্যক্রম নিচ্ছে গুড স্টেপ বাট ইনিশিয়াল স্টেজ আমার মনে হয়েছিল উনি মানে শেখ হাসিনার দুর্বল নীতিটাই মানে কন্টিনিউ করতেছেন বাট আমার কাছে মনে হচ্ছে যে এখন ধীরে ধীরে সিচুয়েশন আস্তে আস্তে চেঞ্জ হবে আমরা ভারতের কোনো ট্র্যাপে পা দিব না এবং আমাদের যে ইউনিটি এটা থাকবে আমরা একে অপরের পিছনে লাগব না বাট সেটাও এনশিওর করতে হবে যেমন আসিফ নজরুলকে এই জিনিসগুলো যদি উনি ক্লিয়ার করেন তারপরে উনি নিজে যদিও দশে উনাকে নিজেকে চার দিয়েছেন চার দিয়েছেন মানে হচ্ছে উনি জানেন যে ইজ নট এফিস এফিসিয়েন্ট এনাফ উনি যে কাজগুলো করতেছেন আরো ভালো কাজ করারই আছে আইদার আপনি যদি মনে করেন যে আপনার এগেসে কোনো লিভারেজ আছে ইউ স্টেপ ডাউন প্লিজ ব্রাদার ইউ জাস্ট স্টেপ ডাউন লেট সাম ওয়ান টু ওয়ার্ক ফর দ্য কান্ট্রি আমি এখন পর্যন্ত আপনার কাজে হ্যাপি না আপনি দেশপ্রেমিক হতে পারেন কিন্তু আপনি কিছু জিনিস এড়িয়ে যাচ্ছেন এই যে সমন্বয়কের ব্যাপারটা হাসতে হাসতে সাথে আপনার বাঘ বুদ্ধ হয়েছে আপনি জানতেন তারা ইয়া তারপরে আপনি কেন গেলেন এগুলো ব্যাপার আপনার ক্লিয়ার করতে হবে এনিওয়ে আমার আজকে আর কোনো বক্তব্য নেই কারো কোনো কোয়েশ্চেন থাকলে দিক তুলে আমাদের অনেক সতর্ক থাকতে হবে ভারতীয় ডক্টর মোদিনিসের সাথে আরও স্টেবল হবেন এই ভারতের ভয় ডক্টর মোদী সময় সাথে অবশ্যই অবশ্যই হানে ট্র্যাপের বেস্ট হচ্ছে ইন্দোনেশিয়া আচ্ছা ওটা ইতিহাস বলে লাভ নাই কারো কোনো কোশ্চেন যদি থাকে আমি উত্তর দিতে পারি ইমিডিয়েট যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারেন কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন বাংলাদেশের স্পেশাল ফোর্সের পাঠানো ভারতের হ্যাম্বাসিকে রক্ষা করা হ্যাঁ অবশ্যই অন স্পেশাল গ্রাউন্ডে পাঠানো যেতে পারে ভারত নিয়ে বাংলাদেশের ভূমিকা কী হওয়া উচিত লালমহাটে বিমান নিয়ে পাঠানো নিয়ে ভারত নাকি বাধা দিচ্ছে এবারে আপনি কিছু জানতে পারেন বিমান বাহিনীর আমি এটা অনলাইনে দেখেছি বাট ভারত বাধা দেওয়ার কিছু নেই এখানে থ্যাংক ইউ আমি এখানে শেষ করছি